নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো বেশ কিছু ছোট ছোট সাংসারিক টিপস নিয়ে আজও হাজির হয়ে গেলাম। আশা করি আজকের প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। টিপসগুলো ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। তো নমস্কার বন্ধুরা, Mou's Passion-এ তোমাদের সকলকে স্বাগত জানাই। তো চলো আজকের প্রথম টিপস দেখে নেওয়া যাক।
ভেজলিন আমরা সকলেই ব্যবহার করে থাকি, আর এই জিনিসটা কিন্তু আমাদের প্রত্যেকের ঘরেই থাকে। তো বন্ধুরা, আজকে ভেজলিনের একটা অন্য ধরনের টিপস তোমাদের সঙ্গে শেয়ার করছি, আশা করি প্রত্যেকেরই কাজে লাগবে। তো দেখো, আমি এখানে একটা প্লেট নিয়ে নিয়েছি, সামান্য একটু ভেজলিন নিয়ে নিলাম, আর তার মধ্যে মিশিয়ে দিচ্ছি সামান্য একটু কোলগেট। তো এই যে জিনিসটা আমি তৈরি করছি, এখানে কিন্তু অন্য কোনো পেস্ট নিলে চলবে না, এখানে কিন্তু সাদা যে পেস্ট সেটাই নিতে হবে। তো এবার কোলগেটের সঙ্গে ভেজলিনটাকে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এখানে আমি অল্প পরিমাণেই বানিয়েছি। এই জিনিসটা যদি তোমরা প্রত্যেক দিন ব্যবহার করতে চাও তাহলে কিন্তু একবারে একটু বেশি করেও বানিয়ে নিতে পারো। তো দেখো, আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু এমন একজন মেম্বার থাকে যে চশমা ব্যবহার করে। সবসময় চশমা ব্যবহার করলে অনেক সময় কিন্তু এর মধ্যে আমরা হাত দিয়ে ফেলি বা ধুলোবালিও পড়ে, তো তখন কিন্তু এটা মোছার প্রয়োজন হয়। আর আমরা কি করি, হাতের সামনে যে কোনো কাপড় পাই সেটা দিয়েই মুছে ফেলি। তো এতে করে কিন্তু অনেক সময় দেখা যায় যে চশমাতে স্ক্র্যাচ পড়ে গেছে। তো একবার যদি স্ক্র্যাচ পড়ে যায় সেটা কিন্তু কোনোভাবেও তোলা যায় না, আর তখন কিন্তু আমাদের দেখতেও অসুবিধা হয়, আবার আমাদের নতুন চশমা বানাতে হয়। তো বন্ধুরা, এই ছোট্ট ট্রিকটা যদি আমরা ফলো করতে পারি তাহলে কিন্তু অনেকটাই সুফল পাওয়া যাবে। তো দেখো, এখানে যে মিশ্রণটা আমি বানিয়েছিলাম সেটা কিন্তু চশমার কাচের উপরে ভালো করে লাগিয়ে দিতে হবে। প্রথমে আমি বাইরের দিকটায় ভালো করে লাগিয়ে দিচ্ছি, আর এরপরে কিন্তু চশমার ভিতরের দিকের কাচেও লাগিয়ে দিতে হবে। তো এইভাবে পুরো জিনিসটাকে আমি এখানে লাগিয়ে রেখে দেবো দশ থেকে পনেরো মিনিটের জন্য। পনেরো মিনিট পর দেখো, এখানে আমি একটা পরিষ্কার শুকনো কাপড় নিয়ে নিয়েছি, আর এই কাপড়ে কিন্তু আমি কোনো রকম জল ব্যবহার করিনি, একদম শুকনো কাপড় দিয়ে কিন্তু ভালো করে ডলে নিতে হবে। আর এইভাবেই কিন্তু আমরা জিনিসটাকে পরিষ্কার করে নেব। তো যখন ভালোভাবে পরিষ্কার করা হয়ে যাবে তখন সামান্য একটু কাপড়টা ভিজিয়ে নেব, আবার চশমার কাচটাকে একটু পরিষ্কার করে নেব। তো ফাইনালি কিন্তু আবার একটা শুকনো কাপড় দিয়ে চশমার কাচটাকে ভালো করে মুছে নিলেই দেখবে চশমা একদম ঝকঝকে পরিষ্কার হয়ে গেছে। আর এর মধ্যে যদি কোনো রকম কোনো স্ক্র্যাচ থাকেও সেগুলোও কিন্তু উঠে যাবে। তো তখন কিন্তু আমাদের আর দেখতে কোনো রকম কোনো অসুবিধা হবে না।
আশা করি টিপসটা কাজে লাগবে। পরবর্তী টিপসে চলে যাচ্ছি।
রাতের বেলা অনেকেই দেখবে যে ঘুমানোর সময় একদম ঘর অন্ধকার করে শুতে পারে না, তো তাদের ঘরে একটা নাইট ল্যাম্প জ্বালিয়েই শুতে হয়। কিন্তু কিছু কিছু নাইট ল্যাম্পের এত বেশি আলো হয় যে সেই আলো চোখে পড়ে আবার ঘুম আসতে চায় না, অথচ নাইট ল্যাম্প বন্ধও করা যাবে না। তো তখন মাথায় আমাদের একটা জিনিসই ঘুরতে থাকে যে কিভাবে আলোটাকে একটু গার্ড করা যায়। তো চলো এই সমস্যার সমাধান আজকে দেখে নেওয়া যাক। এরকম একটা যে কোনো পুরনো মোজা নিয়ে নিতে পারো, তো মোজাটাকে কেটেও নিতে পারো বা এরকম গোটা মোজাটাকেও নিয়ে নিতে পারো। তো আমি দেখো এবার গোটা মোজাটাকেই তিনটে ফোল্ড করে দিচ্ছি ছোট ছোট করে। তো জিনিসটা কিন্তু দেখতে একটা ছোট্ট টুপির মতো হয়ে যাবে। তো এবার এই মোজাটাকেই যদি আমরা নাইট ল্যাম্পের উপরে এইভাবে করে পরিয়ে দিই, তাহলে কিন্তু দেখবে নাইট ল্যাম্প জ্বালানোর পর আলোটা অনেকটাই কম হবে, চোখে আসবে না, আর ঘুমাতেও কিন্তু কোনো রকম কোনো অসুবিধা হবে না। তো যদি মনে করো যে আলোটা একদমই কম হচ্ছে, তাহলে কিন্তু সামান্য একটু মোজাটাকে নিচের দিকে নামিয়েও দিতে পারো। তো নিজেদের সুবিধা অনুযায়ী কিন্তু আমরা আলোটাকে বাড়িয়ে বা কমিয়ে নিতে পারি এইভাবে।
টিপসটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো পরবর্তী টিপস দেখে নেওয়া যাক।
বাজার থেকে সবজি কিনে আনার পর বাজার থেকে যেভাবে প্লাস্টিকের মধ্যে করে সবজিগুলো দিয়ে থাকে, আমরা কিন্তু প্লাস্টিকের মুখটাকে এইভাবে বেঁধে সরাসরি ফ্রিজের মধ্যে রেখে দিই, যাতে সবজিগুলো ভালো থাকে, নষ্ট না হয়ে যায়। কিন্তু দু চার দিন রাখার পরেই দেখতে পাবে প্যাকেটের মুখটা খুললে যে এর মধ্যে কিন্তু একদম পুরো ভেজা ভেজা হয়ে যায় সবজিগুলো। আর এইভাবে কিন্তু সবজিগুলো বেশি দিন ভালোও থাকে না, দেখবে আস্তে আস্তে করে সবজিগুলো পচতে শুরু করে। প্লাস্টিকে করে সবজিগুলো যখন আমরা ফ্রিজে রাখবো তার আগে কিন্তু একটা ছোট্ট কাজ করে নিতে হবে। যদি আমরা এই কাজটা করে তারপরে সবজিগুলো রাখি ফ্রিজে, তাহলে কিন্তু দেখবে যে অনেক দিন পর্যন্ত সবজিগুলো ভালো থাকবে, একটু নষ্ট হবে না। তো এইভাবে দেখো প্লাস্টিকের মুখটা আমি টাইট করে বেঁধে দিলাম, আর এখানে নিয়ে নিয়েছি একটা কাঁটা চামচ। তো এই কাঁটা চামচটা দিয়ে সবজির এই প্যাকেটের মধ্যেই কিন্তু বেশ কয়েকবার এইভাবে করে ফুটিয়ে দিচ্ছি। তো এতে করে প্যাকেটের মধ্যে অনেকগুলোই ছোট ছোট ছিদ্র তৈরি হবে। তো এরপরে দেখবে যে প্যাকেটের মধ্যে সবজিগুলো একদম ভেজা ভেজা হয়ে যাচ্ছিল, সেটা কিন্তু অনেকটাই কম হবে,
আর সবজিগুলোও কিন্তু ভালো থাকবে। তো চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে।
তো বন্ধুরা, আমরা যখন সবজি কাটি তখন তো হয় ছুরি বা বটি দিয়েই সবজি কাটি, কিন্তু আমাদের বাচ্চারা যখন একটু বড় হয়ে যায় আমরা কিন্তু অনেক সময় তাদেরকেও ছোটোখাটো কিছু কাজ করে হেল্প করে দিতে বলি। কিন্তু দেখবে তাদেরকে যদি আমরা ছুরি দিয়ে বা বটি দিয়ে কিছু সবজি কাটতে বলি, তারা কিন্তু যথেষ্ট ভয় পায়, বা আমরাও কিন্তু কাটতে দিয়ে নিশ্চিন্তভাবে থাকতে পারবো না, কারণ যদি হাত কেটে যায় সেই একটা সম্ভাবনাও কিন্তু থাকে। তো বন্ধুরা, কোনো রকম ছুরি, কাঁচি, বটি কোনো কিচ্ছু ব্যবহার না করে আমরা কিন্তু বাচ্চাদেরকে দিয়ে দিতে পারি। এই পদ্ধতিটা যদি জানা থাকে বাচ্চারাও আমাদেরকে এই বাঁধাকপি কেটে দিতে পারবে। তো দেখো আমি এখানে বাঁধাকপিটাকে চারটে টুকরো করে নিয়েছি।
আর এখানে নিয়ে নিয়েছি একটা ছোট্ট স্টিলের বাটি। তবে বাটির মুখের দিকটা একটু ধারালো যেন হয় সেটা কিন্তু দেখতে হবে। তো তারপরে দেখো এইভাবে করে যদি আমরা বাচ্চাদেরকেও দিয়ে দিই, তারাও কিন্তু এই বাটি দিয়েই খুব সহজে বাঁধাকপিটাকে কেটে দিতে পারবে। তোমরা কিন্তু বাটির জায়গায় গ্লাসও ব্যবহার করতে পারো, যে জিনিসটাই নেবে মুখটা কিন্তু একটু ধারালো ধরনের হতে হবে। তো এইভাবে করে কিন্তু পুরো বাঁধাকপিটাকেই কেটে নেওয়া যাবে, আর সেটা খুব সহজে। এর জন্য যে অনেক বেশি সময় লাগবে বা কাটতে কোনো রকম সমস্যা হবে সেটা কিন্তু নয়। তো দেখো আমি একটা টুকরো বাঁধাকপি পুরোটাই কিন্তু বাটি দিয়ে কেটে তোমাদেরকে দেখাচ্ছি, কাটাটাও কিন্তু একদমই খারাপ হয়নি। তো পুরোটা কাটা হয়ে যাওয়ার পর আমি এই টুকরোগুলোর উপর থেকে বাটিটাকে আর একবার একটু চালিয়ে নিলাম। এইভাবে করে কাটলে কিন্তু কাটাটাও খুব খারাপ হয় না। আর সেটা তোমাদেরকে হাতে করে নিয়ে দেখাচ্ছি, দেখো বেশ ছোট ছোটই কিন্তু হয়েছে কাটাটা।
তো বন্ধুরা, আজকের কোন টিপসটা তোমাদের সবথেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। তাহলে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি।